আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি হঠাৎ ভয়ে থাকেন? বিনা কারণে শরীর অসুস্থ লাগে, মন মেজাজ খারাপ, ঘুমে কি দুঃস্বপ্ন দেখেন? যদি এগুলো হয়ে থাকে তাহলে মনে করবেন আপনাকে কেউ বান মেরেছে। আজকে আমরা জানব কে বা কার আপনাকে বান মেরেছে, ঘরে বসেই ইসলামিক শরিয়া মোতাবেক ঘরে বসে করণীয় কি, এটার উপর আজকের এই ভিডিওটি। আপনাকে যদি কেউ বান মেরে থাকে, আপনি কিভাবে কোরআন দিয়ে ইসলামিক আইন মোতাবেক হালাল ভাবে বানটা কেটে ফেলবেন, এটাই আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বড় করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে। আর যদি না করেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় ভাইরা, ইসলাম এটা বিশ্বাস করে বান ও জাদু এটা বাস্তব, এবং স্পষ্টভাবে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাদেরকে জাদু এবং বান করা হবে পরস্পর পরস্পরের ভিতরে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, নষ্ট করার জন্য। এবং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বানে আক্রান্ত হয়েছিলেন এবং তিনি কোরআনের শরণাপন্ন হয়ে তিনি সেই বানকে ছুটে ফেলে দিয়েছিলেন। আজকে আমরা কোরআন দ্বারাই বা আমরা কিভাবে বুঝবো যে আমাদের উপর বান আছে কিনা, আমরা যেভাবে বুঝবো, আপনাকে যদি কেউ বান মেরে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন সব সময় ভয় লাগে, আতঙ্ক, অশান্তি, ঘুমের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখা, শরীর ব্যথা করে কিন্তু ডাক্তারের রিপোর্টে কিছুই পাওয়া যায় না, হঠাৎ রাগ করা, মনে হবে যে নিজের উপরে কেউ নজর দিয়ে আছে, এমনকি এটাও মনে হতে পারে যে ঘরে টাকা পয়সা আটকে যাওয়া। এরকম নজির যদি আপনি দেখতে পান তাহলে আপনি মনে করবেন আপনাকে কেউ জাদু করেছে অথবা আপনাকে কেউ বান মেরেছে। এখন কেউ যদি আপনাকে বান মেরে থাকে তাহলে এটা একটা পরীক্ষামূলক আমল। আপনারা এই আমলগুলো করে বা অন্য কাউকে সাথে নিয়ে করে দেখতে পারেন। এক নম্বর হচ্ছে সূরা ফাতিহা সাতবার পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা বাকারার দুইশো পঁচাশি এবং দুইশো ছিয়াশি নাম্বার আয়াত পাঠ করে নেবেন। এরপরে সূরা ইখলাস তিনবার পাঠ করে নেবেন, সূরা নাস তিনবার পাঠ করে নেবেন এবং সূরা কাফিরুন তিনবার পাঠ করে নেবেন এবং সূরা ফালাক তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে একবার দরুদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা, যেটা নামাজের ভিতরে পড়া হয়। পড়ার পরে নিজের উপর অথবা যাকে সন্দেহ হয় তার উপর তিনটি ফোঁ দিবেন। এখন আমরা জানব যে ইসলামিক উপায়ে আমরা এখন কি করতে পারি। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ইসলামিক উপায়ে আমরা সবসময় পরিচ্ছন্ন থাকব। যে আমলগুলো স্ক্রিনে দেখানো হলো এই আমলগুলো আমরা শোয়ার সময় করব। পাক পবিত্রতা থাকবো, ওযু অবস্থায় থাকব। আজান হলে আমরা নামাজে যাব এবং আজানের সময় আমলগুলো করব এবং আউযু বিল্লাহ বিসমিল্লাহ বেশি বেশি পাঠ করব।
এই লিখিত লিখিত যেই স্ক্রিনে দোয়াগুলো বা আয়াতগুলো দেওয়া হয়েছে, এগুলা পরে কালো জিরাতে দম করে আপনারা নিয়মিত খেতে পারেন। তাহলে অবশ্যই আমরা কোনো তাবিজ করব না বা কোনো ঝাড়ফুঁক করব না। ইসলামে তাবিজ হারাম, ঝাড়ফুঁক হারাম। আমরা কোরআনের আইন দিয়ে কাঁটা দিয়ে কাঁটা উঠাবো। আপনাকে যত বড়ই কুফরি করে রাখুক, কোরআনের উপরে তার কিছু নেই। কোরআন দিয়ে আয়াতগুলো যদি আমলগুলো আপনারা করতে পারেন, অবশ্যই দেখবেন আপনাদের বান কেটে যাবে এবং আপনাদের উপর আর কোনো শত্রুর নজর থাকবে না ইনশাআল্লাহ। এই আমলগুলো যদি আপনি ঈমান নিয়ে, ইয়াকিন নিয়ে, ইখলাসের সহিত যদি করতে পারেন, দেখবেন অবশ্যই আপনার সঙ্গে আর শত্রুতা করে কেউ পেরে উঠতে পারবে না, সে যত বড়ই কবিরাজ হোক, যত বড়ই কুফরি কালাম করুক। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, যদি বিন্দু মাত্র উপকারে এসে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করে জানাবেন। আর যারা এই দোয়াগুলো বুঝতেছেন না বা অডিও রেকর্ডিং চাই, আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে পার্সোনালি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই রুকাইয়াগুলো এবং আয়াতগুলো এবং কিভাবে করবেন যারা বোঝেন নাই তাদেরকে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা নিয়ে নেবেন বা আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।